আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, আপনারা দেখছেন খামার বাড়ির সাতক্ষীরা ইউটিউব চ্যানেল। আজ বারোই আগস্ট দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। প্রতিদিনের মতো আজকেও হাজির হয়ে গেলাম সকল বাচ্চার পাইকারি রেটের আপডেট নিয়ে। তো চলুন বেশি দেরি না করে জেনে নেওয়া যাক কোন বাচ্চার দাম কী চলছে। খামারি বন্ধুরা, বাচ্চার দাম কিছুটা বাড়তির দিকে রয়েছে, দু এক টাকা বাড়তির দিকে। তো আজকে ককের বাচ্চা বিক্রি হচ্ছে সাত থেকে দশ টাকা, সোনালি তিরিশ টাকা, সোনালি ক্লাসিক বত্রিশ টাকা, সোনালি হাইব্রিড সাঁইত্রিশ টাকা, সুপার হাইব্রিড তেতাল্লিশ টাকা, মিশরীয় ফার্মি তিরিশ টাকা, সাদা ফার্মি আঠাশ টাকা, টাইগারের বাচ্চা পঞ্চাশ টাকা, দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকা, কালার বাটের বাচ্চা পঞ্চাশ টাকা। খামারি বন্ধুরা, আজকে ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে, কাজী কোম্পানি ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেইশ থেকে পঁচিশ টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বাইশ থেকে চব্বিশ টাকা, আত্তাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বাইশ থেকে পঁচিশ টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বাইশ থেকে চব্বিশ টাকা, প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেইশ থেকে পঁচিশ টাকা, একাত্তর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে একুশ থেকে তেইশ টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেইশ থেকে পঁচিশ টাকা এবং এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে একুশ থেকে তেইশ টাকা। খামারি বন্ধুরা, আমি সবসময় একটা কথা বলে থাকি, এলাকা ভেদে দাম কম বেশি হতে পারে, তাই আপনারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো ক্রয় করবেন। বন্ধুরা, আমাদের চ্যানেলে প্রতিনিয়ত এরকম বাচ্চার পাইকারি রেটের আপডেট এবং রেডি মুরগির পাইকারি রেটের আপডেটের ভিডিও দেওয়া হয়ে থাকে, তাই এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।